হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছেন।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ, সোনারগাঁ, বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই আজকে কালেকশনগুলো কি থাকবে, হট কালেকশনগুলো ভাই?
ভাই কালেকশন আমি কি কমু ভাই, আপনি তো করে দেখছেন ভাই, আমার কবুতরের সেক্টরের লাইফে এত কালেকশন ছিল না।
হ্যাঁ, তাহলে কি আল্লাহর নাম নিয়ে শুরু করে দেবো ভাই ভিডিওটা?
হ্যাঁ ভাই, চলুন ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ। সো দর্শক আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি ইনশাআল্লাহ ভিডিওটা। এটা হলো একটা কি কবুতর না ভাই?
ফ্লেজার ভাইয়া, ফ্লেজার ইম্পোর্ট করা ভাইয়া।
লেজার ইনপুট করা।
হ্যাঁ, মেলটা ইম্পোর্ট করা, এই যে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, একটু সামনে দেখাবো আজকে ইনশাআল্লাহ কবুতরগুলা।
হ্যাঁ,
ভাই একদম মানে কি বলবো, একদম মানে সেরা, মানে আল্লাহর নাম নিয়ে এই কথাটা সেরা বলা যায় ভাই, কেননা এতটা সুন্দর আল্লাহর মধ্যে।
একেবারে কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর এই কবুতরটা।
একটু একটু সামনে দেখাই ভাই।
এটা হচ্ছে এই যে রিং, ইম্পোর্ট করা রিং, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে এই যে ফিমেল, এই যে ডিমে বসে আছে দেখেন, ঠিক আছে।
জি জি, কয়টা ডিম পাচ্ছে ভাই?
এই ভাই কালকে নিয়ে আসছি ভাই, এই যে একটা ডিম পারছে, এই যে বসা দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা ইনশাল্লাহ এই যে দেখছেন ডিম থেকে কিন্তু ওঠে নাই, নাড়াচাড়া দিছি তারপরেও, ঠিক আছে ভাই।
জি ভাই, জি ভাই, কেমনে কি আজকে এটা ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, 8500 টাকা।
একটু লারা দেন ভাই পাশেটা ভাই। 8500 টাকা।
হ্যাঁ, 8500 টাকা।
তো দর্শক এটা 8500 টাকা কি চাওয়া দাম ভাই?
না ভাই, চাওয়া দাম না, একদম একদম ভাই, দামাদামির অপশন নেই, একদম 8500 টাকা।
একদম 8500 না ভাই? সো দর্শক দেখেন মাশাআল্লাহ, আসলে ভাই কবুতরের দাম নির্ধারিত হয় কবুতরের কোয়ালিটির উপরে ভাই।
হ্যাঁ
এগুলো আপনারা অনেক কম দামে পাবেন, কেননা এরকম কোয়ালিটি পাবেন না। কি ভাই?
ভাই, আমাদের কাছে এটা তো 8000 টাকা, এটা যদি খামারি কাছ থেকে নিতে যায় তাহলে এটা লাগবে 15,000 টাকা ভাই, এটা 15,000 টাকা লাগবে।
জি 15,000 লাগবে না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা দর্শক এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, আমরা একটু সময় নিয়ে আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদের।
হ্যাঁ, জার্মান শিল্ড।
খুব সুন্দর মাশাআল্লাহ, জার্মান শিল মাশাআল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে ইউনিক ডাইরেক্ট, এই যে ইম্পোর্ট ব্লাড লাইনের জার্মান শিল্ডগুলো দেখেন, কোয়ালিটি ফুল, ঠিক আছে।
জি মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 3500 টাকা।
শুধুমাত্র 3500 দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই।
একটু লারা দেন ভাই।
লারা দেবো কি, এটা নিজে নিজে লড়াই ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা। ভাই যারা কবুতর চিনেন জানেন তারাই কালেকশন করবেন, কেননা ভাই আজকের ভিডিওতে ম্যাক্সিমাম কবুতরগুলো থাকবে টপ কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে, কেননা কোনো লো কোয়ালিটির কবুতর আজকের ভিডিওতে মনে না পাইবেন আপনার, কেননা সবগুলো হাই কোয়ালিটির কবুতর।
টপ কোয়ালিটি। হ্যাঁ, টপ কোয়ালিটি পাইবেন না ইনশাআল্লাহ, হাই কোয়ালিটির গো,
ইনশাল্লাহ এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 3500 টাকা না ভাই?
একদম 3500 টাকা আছে,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে লফটে এসে দেখে নিজ দায়িত্বে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে, নাকি ভাই?
দেখা শুনে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ভাই,
সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর আপনার যদি একটু সামনে আপনাদের দেখাই, এখানে একটা কথা আছে, এখানে মাদিটা হলো রানিং।
হ্যাঁ মাদিটা রানি, দুইটাই মাদি, দুইটাই মাদি।
আচ্ছা
এটা হচ্ছে 4 পরে স্প্যাঞ্জেল কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চার পরের একটা রানিং একটা ভাই নাকি?
হ্যাঁ, আর ওটা হচ্ছে রানি, ওইটার ফেদারগুলা কিন্তু এই যে আমি একটু দেখাই দিই বাইরে পাইবো না, এই যে ফেদারগুলা কাইটা দিছে, আমি না, যারা ব্রিডিং করতো তারা কাইটা দিছে, এটা ব্রিডিং এর স্বার্থে ভাইয়া, ডিম বাচ্চা ভালো করবে ফেদার না থাকলে, ঠিক আছে।
মানে ফেদারগুলো কাইটে দিছেন না ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দুইটা মাদি ভাই।
হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক ঠিক আছে, আরেকটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার।
হ্যাঁ আচ্ছা ভাই, এই স্প্যাঞ্জেলটা যদি সিঙ্গেল নেয় কত?
এটা নিলে ভাই একদম কোনো দামাদামি করতে পারবে না, একদম 3500 টাকা সিঙ্গেল।
35 সিঙ্গেল। আচ্ছা তারপর এটা 7000 টাকা।
ওইটাও 3500 টাকা। দুইটা একসাথে নিলে আজকে একেবারে ধামাকা অফার মাত্র 6000 টাকায় পাবে শ্যালো, 6000 টাকা পাবে শ্যালো কবুতর।
হ্যাঁ শুধুমাত্র 6000 টাকা ভাইয়া, দুইটা মাদি ইনশাল্লাহ কনফার্ম ভাইয়া।
হ্যাঁ, দুইটা মাদি 100% কনফার্ম।
সো দর্শক মাশাল্লাহ অনেক সুন্দর কালার কোয়ালিটি ভাই, আপনারা যারা চিনেন জানবেন তারাই নেবেন মাশাল্লাহ। কোয়ালিটি কবুতরগুলা বাবা মা হাই কোয়ালিটি ছিল না ভাই?
এক ভাই আপনি দেখেন কোয়ালিটি কি কমে, যে আপনি দেখেন, এই যে দেখেন কোয়ালিটি, মানে যদি কয় যে কোয়ালিটির মধ্যে একটা, তাহলে এইটা, ঠিক আছে, কারণ মাত্র 6000 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি তাহলে দুইটা একসাথে নিলে মাত্র কত টাকা ভাই দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ দিয়ে দিছি ইনশাল্লাহ। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই সেক্ষেত্রে কিন্তু 3500 টাকা পিস।
আচ্ছা
আপনি চার পরেরটা নিতে পারেন, আর আপনি রানিংটা নিতে পারেন, আপনার যেটা খুশি সেটা নিতে পারেন।
যেটা নেন একই দাম নাকি?
6000 টাকা যদি দুই পিস নেন, আর এক পিস নিলে 3500 টাকা পিস।
আচ্ছা ওকে ভাই। ফিরোজ ভাই এটা কি কবুতর ভাই?
ভাই স্প্যানিশ পুরা জেরেস দেখছেন, জোরগিলি দেখছেন, বাচ্চা বাচ্চা বাচ্চা, জিরো পরের বাচ্চা।
স্প্যানিশ বাচ্চা না ভাই? বাচ্চার এই অবস্থা পুরো রানিং এর মতো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখছেন কোয়ালিটি ফুল ভাইয়া, ঠিক আছে, মাত্র 1300 টাকা, 1300 টাকা বাচ্চা ভাই, বাম্পার অফার ভাইয়া।
আচ্ছা কেমনি আজকে এই জোড়াটা ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর, শুধু 1300 টাকা। স্প্যানিশ কবুতর কিন্তু ভাই, পুরো বাম্পার অফার ভাই।
আজকে লফটা এক নজর খালি জাস্ট দেখায় দেন ভাই, 10 সেকেন্ড লাগবে, এক নজর দেখায় দেন। কবুতর যে কত পরিমাণ আছে নিচে সহ, কি পরিমাণ যে কবুতর যা বলার বাইরে ভাই।
আজকে ঘন্টাখানেক লাগতে পারে ভাই।
ভাই ঘন্টা খানিকে হইব না ভাই ভিডিও, সব কবুতর দেখানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি এখন কোনটা দেখাবো ভাই?
এই ভাই আমরা এখন দেখামু, এই দেখেন, এই যে
এখানে কি একটা জাক আছে ভাই?
জাগ আছে, এটা বুদাপেস্টের জাগ ভাইয়া।
এটা কি এর জাক ভাই?
আমি পেয়ার দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান দেখেন
আচ্ছা ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া হোয়াইট বুদাপেস্ট কবুতর। আপনার চোখগুলো দেখেন একটু ভাই, দাঁড়ান একটু কবুতরটা ভাই, যারা কবুতর কিনা বেচা করেন, যারা অনলাইনে কবুতর কিনা বেচা করেন তারা জাস্ট একটু ফলো মি দেখেন মাশাআল্লাহ একদম 100 100 ভাই। আমরা যদি একটু জুম করে আপনাদের চোখটা দেখা যায় একদম মনে হয় কি যে চোখ দিয়ে আগুন পড়তেছে না ভাই?
ভাই, কোয়ালিটির কোনো তুলনা নেই, সোজা হিসেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা এই হোয়াইট বুদাপেস্ট কবুতরটা যে আজকে আমার কোনো দর্শক
কোনো ভাই বন্ধু নিতে চাইলে 8500 টাকা, 8500 ভাই, একেবারে 15,000 টাকা রেট দেওয়ার টার্গেট ছিল, ঠিক আছে।
8500 না ভাই? একদম কমাই দিলেন নাকি ভাই?
অনেকে কইব ভাই এত দাম এত দাম, ভাই আপনার কাছে যদি থাকে বলবেন 6000 টাকা জোড়া আমি কিনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকের এই পেয়ারটা কত টাকা দাম থাকবে ভাই?
8500 টাকা
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। এটার নাম হলো হোয়াইট বুদাপেস্ট কবুতর, এমনকি রানিং পেয়ার ডিম বাচ্চা করা নাকি ভাই?
বুদাপেস্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে এটা নর, এটা মাদি, ঠিক আছে।
নর কোনটা মাদি কোনটা ভাই? এটা মনে হয় মাদি। আচ্ছা ঠিক আছে দর্শক,
বাম পাশেরটা হচ্ছে নর, ডাইন পাশেরটা হচ্ছে মাদি।
আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কবুতরগুলো কালেকশন করতে পারেন দর্শক। সো দর্শক এখানে আছে বাচ্চা সহ এক জোড়া কবুতর। এটা কি নাম ভাই?
উইজব্যাক টামলার, হ্যাঁ উইজব্যাক টামলার, হ্যাঁ বাচ্চা সহ, হ্যাঁ
উইস ব্যাগ টামলার না? উইস ব্যাগ টামলার বাচ্চা শোনা ভাই। আচ্ছা মাশাআল্লাহ দেখেন কালারগুলা ভাই চিতাবাঘ নাকি রে?
একেবারে সেরকম, মানে আনকমন একটা কালার,
আচ্ছা বাচ্চাটা একটু হাতে নেন তো ভাই, দর্শকের বাচ্চাটা দেখাই দেই, অনেকে তো বাচ্চাগুলা দেখতে চায় বুঝছেন। বাচ্চারা মাশাআল্লাহ একদম বোট ঠোঁটের মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
বুঝছেন, ফাটাফাটি একেবারে ছোটের। হ্যাঁ এই যে খাবার দাবার খাওয়াইছে, নিয়ে আসছি পরে।
জি জি আচ্ছা, আজকে এই হুইজব্যাকটা আমরা কবুতর যদি বাচ্চা সে নিতে চাই
কোয়ালিটি ভাই, বাচ্চা সহ কোনো ভাই বন্ধু নিতে চাইলে দামাদামির কোনো অপশন নেই, একদম 6500 টাকা, একদম 6500 টাকা,
একদম 6500। সো দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন হুইজ ব্যাগ টামলার কবুতর দাম পড়বে একদম 6500 টাকা।
6500 টাকা। হ্যাঁ,
যারা চিনবেন জানবেন তারাই নেবেন। মাশাআল্লাহ দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি, এই দেখেন। তাহলে
রিসেন্টলি আবার ডিম পারবো ভাইয়া, ব্রিডিং চলতেছে।
আবার ডিম পারি দেবো না ভাই?
হ্যাঁ, ডিম পেরে দিই ভাই।
ওকে ফিরোজ ভাই, কি হরিণের কলজা নাকি ভাই?
ভাই হরিণের কলজা, খাসির কলজা ফাটাফাটি দেন, ডিমে আছে ভাই মাদি।
এটা কি ডিমে আছে ভাই? আচ্ছা, মাদিটা এই পাশেটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর নরটা একদম দুটোটা ফুল জেট ভাই, একদম মানে পাওটা একদম সমান করে লাগবে আল্লাহর মতো।
ফুল জেট, ফুল জেট, দুইটাই ফুল জেট একেবারে। হ্যাঁ, টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই, এটার সাথে কোনো কিছু বাচ্চা কাচ্চা আছে নাকি ভাই?
বাচ্চা এই যে দেখছেন বাচ্চার কোয়ালিটি কেমন আসছে দেখছেন?
একটা বাচ্চা আছে না? আচ্ছা আচ্ছা, একটু সামনে দেখাচ্ছি, দাঁড়ান দর্শক। এই যে ফুল ফ্যামিলি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ, মানে ডিম রিসেন্টলি ইনশাল্লাহ দেবে।
হ্যাঁ, ফুল হেভি। আবার ডিমে আছে, কাল পরশু ডিম পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, কাল পরশু, সর্বোচ্চ কাল পরশু ডিম পারবে ভাই।
তো ভাই আপনার এটা নিয়ে চিন্তাধারা কি আজকে ভাই?
এটা চিন্তাধারা 3500 টাকা ভাই, একদম কোনো দামাদামির অপশন নেই,
একদম। সো দর্শক, এটা যদি কোনো ভাই বাচ্চা শুনিতে চান দাম পড়বে একদম 3500 ভাই। আসলে এই কবুতরগুলা আপনারা যারা, আচ্ছা আচ্ছা জি
একদম 3500 টাকা, ঠিক আছে। এটাও তাও আবার এটাও মাদি বাচ্চা, ঠিক আছে, এটাও মাদি বাচ্চা। আর এই যে কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ দেখেন, দুই সবগুলা জাত, মানে ওই যেখানে বাপকা বেটা সিপাহী কা গোড়া, আপনি দেখেন এই বাচ্চারা যাচ্ছে সেটাও ফুল জাত, দেখেন মাত্র 3500 টাকা।
দেখতে পাচ্ছেন আপনারা, জি হ্যাঁ। আচ্ছা, তাহলে মাত্র কত ভাই? 3500 টাকা, একটা বাচ্চা সহ না?
আবার ডিমে আছে, আপনি ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে,
ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। বাচ্চা সহ শুধুমাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা,
একদম দেখেন বাচ্চারা দেখেন একদম ফুল, নর দেখেন মাঝে দেখেন সবগুলা।
ফুল জেট সবগুলা, মানে বাপকা বেটা সিপাহী কা গোড়া, বাস এক কথাই।
তাহলে দিয়ে দিলেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে দর্শক আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক, এখানে আছে এক জোড়া গররা কবুতর চুইঠাল, একদম যদি পুতুলের মতো না হয় তাহলে নেওয়ার দরকার নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, চুইটাল দুইটাই সাপচোক, নেওয়ার দরকার নেই।
একটু সময় নিয়ে দেখাবো আমরা।
কালকেও দেখছি এক জোড়া 3500 টাকা বেচা কিনে হয়েছে।
3500 টাকা।
হ্যাঁ, আমার এখান থেকে নিলে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
আপনি কত টাকা বলছেন ভাই? শুধু 250 দিয়ে দিলাম
চুইটাল একেবারে ফ্রেশ এবং আপনার দুইটাই সাপচোক ভাই, দিয়ে দিছি ভাই, যেটা বলবো সেটাই, মাত্র 2800 টাকা।
ভাই, দিয়ে দিলাম একদম কত ভাই? সো দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র 2800। আসলে সিরিজলি এটা এখনো 3500 টাকা সব চ্যানেলে দেখি বিক্রি হয়।
3500 4000 বিক্রি হয়, ঠিক আছে, মাত্র 2800 টাকা, একদম 2800 টাকা।
আচ্ছা, তাহলে আপনি দিলেন কত ভাই? একদম 250 টাকা। দর্শক মাদি অলরেডি ডিমে আছে, আপনি দেখতে পাচ্ছেন নর মাদি ঠুরকাইতেছে।
হ্যাঁ, রিসেন্টলি ডিম পারবো, রিসেন্টলি ইনশাল্লাহ, সর্বোচ্চ 1 উইক।
তাহলে দিয়ে দিলাম ভাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম মাত্র 250 টাকা। ছাপ চোখের না ভাই?
সাপচোকের ভাই, দুইটাই সাপচোক, দুইটাই চুইটাল, দুইটাই সাপচোক ভাই।
চুইটাল, দোনোটাই চুইটাল। ওকে ঠিক আছে। সো দর্শক, এখানে আছে রেসার কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বাচ্চাগুলো খাওয়াচ্ছে।
হ্যাঁ, ক্যামেরা দেখে ধরাতে চলে গেছে আর কি, লাইট ধরাতে, তারপর ইনশাল্লাহ খাওয়াইবো আশাবাদী।
আচ্ছা ফিরোজ ভাই, এটা মানে এই কবুতরটা আপনার কাছে কয়দিন ধরে ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজকে নিয়ে আসছি ভাই আমি।
আজকে আনছেন?
হ্যাঁ আজকে নিয়ে আসছি, আজকেই খাওয়াইতেছে ভাই।
মাশাআল্লাহ দোনোটা বাচ্চারা, মানে দোনোটা বাচ্চারা দেখলাম খাওয়াই একদম লোডা করে রাখছে ভাই।
হ্যাঁ একেবারে লোট লোট। হ্যাঁ আমরা ডিসপ্লেতে দেখাই ভাই, অনেক সুন্দর দেখা যাবে ভাই, এটা কিন্তু এমনি বোঝা যাইতেছে না কবুতর।
কেমনে কি আজকে ভাই? নিচে না, এটা কি হোয়াইট রেসার ভাই?
হ্যাঁ ভাই, হোয়াইট রেসার, আগুন চোখের ব্যালেন্স কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটা বাচ্চা অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক, আচ্ছা আমরা দেখা দিই ডিসপ্লেটা না ভাই।
হ্যাঁ
তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে যে কবুতর আমরা দেখালাম বাচ্চা সহ দেখেন একদম ওয়ান টেল।
ওয়ান টেল ভাইয়া, ঠিক আছে, এখানে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। নাম্বার ওয়ান, এই যে দেখেন,
আচ্ছা চোখগুলো দেখাই দিই নাকি? এই হলো চোখ, এটা হোয়াইট রেসার না ভাই?
ঠিক আছে, হোয়াইট রেসার ভাই, দেখেন কবুতর দেখছেন একদম বিগ।
এলো একটা দেখালাম নাকি ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি হচ্ছে নট
এটা নর না মাদি ভাই? আচ্ছা দর্শক, এটা নটটা দেখালাম, নরের পায়ে একটা ট্যাগ আছে, আপনি দেখতে পাচ্ছেন মাদির পায়ে ট্যাগ আছে।
মাদি ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
এই যে ফিরোজ ভাইয়ের হাতে এই যে মাদি দেখেন মাশাআল্লাহ, একদম অনটেল কবুতর।
এই যে হ্যাঁ, এই যে দেখেন মাদি, ঠিক আছে, একেবারে ব্যালেন্স 100 100।
হ্যাঁ
এই যে দেখেন এটা চোখ দেখেন,
এই চোখ, হ্যাঁ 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 অবশ্যই
দেখছেন, বুঝা গেছে চোখ? এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, জোড়াটা আলাদা।
পুরা। হ্যাঁ এই হলো জোড়াটা দর্শক, এই হলো রেসের কবুতর জোড়াটার সাথে যে বাচ্চাগুলো আসছে আমরা বাচ্চা যদি দেখাই।
এই যে দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর, বাবা মার মতো আসছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এই দুইটা কবুতরই বাবা মার মতো আসছে ভাইয়া, ঠিক আছে, বাচ্চা দুইটাই বাবা মার মতো আসছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এইগুলা
আবার নর্মাদি কনফার্ম ভাইয়া, এই বাচ্চা আর নর্মাদি কনফার্ম ভাইয়া। এই যে হ্যাঁ, এই যে এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা,
কোন কি ভাই এই বয়সে কেমনে কি একটু লাগা দেন ভাই বাচ্চা বাপ মা গুলা।
এই যে ভাইয়া, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, এটা কেমনে কি করতে চাচ্ছেন ভাই?
কোনো ভাই বন্ধু যদি নিতে চাই আমার 8,000 10,000 টাকা না, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা হইলে ইনশাল্লাহ দিয়ে দিই।
আচ্ছা 3500 টাকা শুধুমাত্র। এগুলো তো আঙ্গ বাইবারাদাররা বেচবো 8000 10,000।
অন্য কেউ হইলে ভাই 8,000 10,000 আমি নিজেও বেচতাম, আমার যদি বেশি দেয় কিনতাম আমি, ওরা কিনে বেশি দেয়, ঠিক আছে।
আচ্ছা এগুলো লাড়া দেন ভাই, জোড়াটা একটু লাড়া দেন।
আমি আজকে কমে পাইছি, ইনশাল্লাহ কমেই দিয়ে দিব।
দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখছেন খামারের ট্যাগ আছে 2022-এর ট্যাগ, সবগুলো একদম সেরকম সোজা হিসাব মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র 3500 টাকা ভাইয়া।
আচ্ছা মাত্র কত ভাই? দর্শক দেখেন মানে এত সুন্দর একটা জিনিস মাশাআল্লাহ। আসলে দেখেন আপনারা যারা চিনবেন জানবেন, তা ভাই আমি মনে করি যে নিবেন তে জিতবেন, কেননা অনেক সুন্দর, এমনকি ডিম বাচ্চা সহ, এমনকি রিসেন্টলি আবার ডিমও পারবে, মানে ব্রিডিং চলতেছে না ভাইয়া?
হ্যাঁ দিন চলতেছে রাইট,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, আপনি যাদের ভালো লাগবে তারা অবশ্যই নিতে পারেন ইনশাআল্লাহ। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, কবুতরের বাচ্চাগুলো একদম অনেক হেলদি আসছে না ভাই?
একেবারে হেলদি।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা ভাই রাশিয়ান গ্রিড গিরি, ঠিক আছে।
হ্যাঁ
এটা কোয়ালিটিটা আসছে এই যে সিরিয়ানের মতো, দেখছেন কোয়ালিটি একেবারে টপ কোয়ালিটি সোজা হিসাব।
ও মাই গড, এটার হাইটটা তো ওয়াও, লাল গিয়ার ভাই।
হ্যাঁ এটাই, হ্যাঁ লাল গিয়ারের। আর এটারই প্রাইস হাই বর্তমানে 15,000 20,000 করে চলতেছে এটা জোড়া।
আচ্ছা আপনি কত লেছিল করেন ভাই?
আমার এখানে মাত্র 8,500, 8,500।
শুধুমাত্র 8500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 8500 টাকা, টকটক লাল গিয়ারের।
কোনো হ্যাঁ এটার দামই চলতেছে বর্তমানে 15,000 20,000 করে।
তাহলে কি ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
সিরিয়ান শেখি আছে না, সিরিয়ান শেখের মতন কিন্তু হাইট এটা, দেখছেন কোয়ালিটির কোনো তুলনা নাই, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ 8,500 টাকা ইনশাল্লাহ।
সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 8500 টাকা।
আগে কোয়ালিটি দেখবেন, বাজার যাচাই করে তারপর নেবেন, তারা উড়ার কিছু নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আগে জানবেন শুনবেন তারপরে নেবেন, ঠিক আছে। দেখবেন আগে কোয়ালিটি, মানে কোয়ালিটির মধ্যে রাজা সোজা হিসাব।
একদম হাই কোয়ালিটির নাকি ভাই? দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা নটটা, মাদিটা এই হলো জোড়া দেখেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি।
এটা নোটটা, এই ওই যে মাদিটা, হ্যাঁ 100 100 কোয়ালিটি রাইট।
যে নরের ডাকটাও দেখাই দিই আমরা দর্শক। সো দর্শক এখানে আছে খুব রেয়ার এক জোড়া কবুতর, Birmingham roller.
Birmingham roller. হ্যাঁ
ভাই এই নামটা কিন্তু আমি আগে মুখ দিয়ে আইতো না আমার, এখন আবার ইদানিং আয় বেচবেন আপনি আসেন তো, আপনি আর বেচবো এটা।
ইদানিং আয় ভাই আমি বেচি দেখে, ঠিক না বেশ ঠিক আছে, আকাশে আছে, ঠিক আছে
আমার ভাই তো সব এখন আকাশে আছে ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি ভাই আমরা সবাই। সো আজকে এই পেয়ারটা নিলে কেমনি কি ভাই?
ভাই। এই পেয়ারটা নতুন, ঠিক আছে, নিউ মডেল, 7-8 পরে আছে।
হ্যাঁ, কিন্তু এই কালারের বার্মিংহাম রোলার তো আমি দেখিনি এখনো।
আমিও নিজেই দেখিনি কা ভাই, ঠিক আছে। এগুলা বর্তমানে 20,000 25,000 টাকা জোড়া চলে, ঠিক আছে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
তো কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তার জন্য মাত্র 8,500 টাকা।
হ্যাঁ 8,500 টাকা। একটু কবুতর ধরে দেখাই ভাই।
হ্যাঁ, 8,500 টাকা।
সো দর্শক আমরা একটু বার্মিংহাম রোলার কবুতর একটু ধরে দেখাবো আপনাদের। সো আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আজকের এই কবুতরটা। আমরা যদি একটু সমনিয়ে দেখাই, এটা কালারটা হলো একটা টাইগার কালারের মতো না ভাই, একদম রেয়ার কালার।
হ্যাঁ, রেড টাইগারের মধ্যে, ঠিক আছে, একেবারে রিয়াল কালার, দেখছেন সব মানে টোটালি রিয়াল, ঠিক আছে।
তাহলে দামটা কত ভাই?
এগুলো ভাই সবসময় ছট পড়ে থাকে। হ্যাঁ, দাম 8,500 টাকা, এটা 15,000 20,000 চলে।
আচ্ছা
ওই যে পেলাম খামার থেকে নিয়ে আসছি একসাথে, কমে নিয়ে আসছি, ঠিক আছে, কমে দিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবে। সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, দেখেন মাশাআল্লাহ বুল হেড, খুব চটপটে কবুতরটা,
বুল হেড, ঠিক আছে, আর্চেঞ্জেল বুল হেড কবুতর দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমি দড়িও নেই, নাড়াও দিইনি, চারাও দিইনি। তো
পাগল হয়ে গেছে, পুরো পাগল। ও বাবা রে বাবা।
হ্যাঁ দেখেন, এখন দেখেন দর্শক
দর্শক দেখেন মাশাআল্লাহ কবুতরের কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। লারা দেন তো ভাই এই পাশেরটা,
ভাই, লারা দিমু কি দেখছেন না ধরতে কি অবস্থা, ধরলে তো আকাশ উড়ে জায়গা ভাই, বুঝছেন।
লারা দিলে তো আকাশ উঠে যায় নাকি? যাও যাও সোনামণি সেন্টারে যাও।
এই সেন্টারে নিতে পারি কিনা যাও
ভাই কেমনি কি আজকে এই পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
3500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, দুটোটাই চুইঠাল, কালারটা অনেক সুন্দর, একদম সেম কার্বন কপি আল্লাহর রহমতে, কোনো অসুস্থ কোনো চোখে পানি কোনো কিছু নেই।
আর এইভাবে দাঁড়ায় নাই, দেখতেছেন ওই কিভাবে ছটপট ছটপট করতেছে, তো ভিডিও করতে পারতেছে না।
আচ্ছা
কারো যদি ভাই বন্ধুর ভিডিও লাগে বলবেন, ভিডিও দিব, ঠিক আছে।
আচ্ছা জি, তাহলে একদম কত ভাই?
দেখেন ইনশাল্লাহ একদম 3500 টাকা।
আচ্ছা তাহলে একটু লাড়া দিয়ে আমরা একটা একটা করে দেখাই দিই দর্শক রে। তো দর্শক আমরা এক পিস এক পিস করে আপনাদের দেখাই দিই কালার কোয়ালিটি এমনকি এটা শেপটা মাশাআল্লাহ।
হয় সেটাও দেখান যায়, ওই যে ওইটা দাঁড়াইছে এখন ওইটাও দাঁড়াইতে পারেন, বুঝছেন?
এই যে দেখেন, এই যে ফিরোজের হাতে আছে একটা, ওয়াও ওয়াও কোয়ালিটি।
এই যে দেখছেন চিকচিক করে না, গোল্ডেন না, এই যে এই দেখছেন, এই যে হলো একটা, এটা হচ্ছে নট দাঁড়াইছে,
এটা নটা দেখালাম আমরা, এখন মাদিরা দেখাবো ইনশাল্লাহ। এই যে মাদি চুইঠাল আছে, এই তো চিকচিক করে একদম।
হ্যাঁ ঠিক আছে, একেবারে দেখছেন, এই যে বুল হেড, একেবারে অরিজিনাল, একেবারে কোয়ালিটিফুল, একদম 3500 টাকা ভাইয়া, একদম 3500 টাকা, 3500 টাকা।
ওকে কত কত ভাই? একদম একদম 3500 টাকা, 3500 টাকা না ভাই? ফিরোজ ভাই ভেলভেট শিল ব্লুবার কালার না, ব্লু বার্লেস, রেয়ার কালেকশন ভাই।
ব্লু বারলেস, হ্যাঁ ব্লু বারলেস, রেয়ার কালেকশন,
সো দর্শক আমরা দেখাচ্ছি আজকে, বললাম না ভিডিওটা আজকে একদম একটা ধামাকা একটা ভিডিও হবে, কেননা এমন এমন টপ কালেকশন, টপ কেমনি কি ভাই আজকে এটা?
সব ইউনিক কালেকশন ভাই, টপ কালেকশন, ঠিক আছে ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 3500 টাকা দাম দিলাম বলে, কিন্তু আজকে 3500 টাকা না, আজকে মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা জিরো পরের বাচ্চা ভাইয়া, এত সুন্দর, এত লম্বা চূড়া, মনে করেন যে যখন নিয়ে এগুলা এই পর ধরবো ইনশাল্লাহ, আস্তে আস্তে গিয়ার টিয়ার সব বাইরে যাবো আগুন।
জিরো পরের বাচ্চা মাসাল্লাহ, এত সুন্দর আল্লাহ, এত লম্বা চূড়া। হ্যাঁ এটা এমনি আগুন। তাহলে মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারির দাম মাত্র 2500 টাকা ইনশাল্লাহ।
মাত্র 2500।
সো দর্শক এখানে আছে একটা ককা কবুতরের বাচ্চা, বাসি যা রাতের ঘুম হারাম করে দিব নাকি ভাই?
বাসিরাজ, হ্যাঁ একেবারে নট গোবিন্দ, এটা বাসিরাজ কোকা, ঠিক আছে? কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই নিতে পারবো, একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নেই।
আচ্ছা কয় পরের বাচ্চা এটা?
এগুলো 2-3 পরের বাচ্চা ভাইয়া।
2-3 পরের বাচ্চা, দামটা মাত্র কত ভাই?
হ্যাঁ একদম পেলাম না 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
1500 টাকা। ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। খুব সুন্দর আসলে এটা নর হবে, এটা মাদি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম 1500।
একদম 1500 না? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবে।
রায়ন ভাই একটু খারান ভাই, অনেকে এই যে পাকটা পরে রয়েছে তো, পাকনা ভাঙা, দেন, ঠিক আছে?
আচ্ছা বলেন। হ্যাঁ না না পাক ক্লিয়ার আছে, সুস্থ সবল আছে, একদম পিওর আছে ভাই।
হ্যাঁ দেখাই দিলাম।
সো দর্শক দেখেন এটা হুইজব্যাক টামলা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা কি সুন্দর করে খাওয়াইলো ভাই, দেখছেন?
এই যে অলরেডি বাচ্চারা খাওয়াইছে, আমরা দেখাইলাম আপনাদের, মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, আশা করি ইনশাআল্লাহ নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে, কেননা এটা ফুল ব্রিডিং আছে আলহামদুলিল্লাহ।
সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আসছি ভাইয়ের কাছে।
এই যে বাইরে কাউয়া ডাকতেছে আর এটা ব্রিডিং নিতেছে নাকি ভাই?
হ্যাঁ সিঙ্গেল নিয়ে আসছি, বাসা সিঙ্গেলই ছিল ভাই।
হ্যাঁ আচ্ছা কেমনি কি এটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, এই মাদিটা একেবারে ফ্লোর টাচ দেখছেন, দাম চাইলে 4000 5000, আজকা নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ উদা 2500, কালো মুন্ডিয়ান মাদি কবুতর, পুরা ভাই ব্রিডিং এর ঠেলা পুরো খেয়ে দিয়ে ওঠে ভাই।
কালো মুন্ডিয়ান মাদি কবুতর দেখছেন, ফুল ব্রিডিং আছে, ফুল ব্রিডিং আছে।
হ্যাঁ তাই দিয়ে দিলাম মাত্র 3500।
হ্যাঁ ইনশাআল্লাহ মাত্র 2500 ভাই, মাত্র 2500 ভাই।
ও 2500 করছেন কেমন, হোতা দিছেন ভাই একবারে।
আজকে সব ফুটাই দিতেছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই মাদিটা ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর,
হাউস পিজন ইন্ডিগো ভাই, Andalusian colour.
House pigeon indigo নর কবুতর, এটা কেমনি কি ভাই?
হ্যাঁ নর কবুতর ভাই। এই নোটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা।
ওটা 2500 টাকা, ইন্ডিগো কালারের ভাই, সাইজটা তো বিশাল বড় সাইজ ভাই,
হ্যাঁ ইন্ডিগো কালারের ভাই, বিশাল সাইজ ভাই, হাউস পিজন তো হাউস পিজন, ঠিক আছে?
মাশাআল্লাহ সাইজটা দেখেন।
ওই যে এই যে আমি দেখাই অ্যান্ডালুসিয়ান কে লেগে ফেলছি,
আচ্ছা একটু দেখাই দিই আমরা ইনশাল্লাহ দর্শক।
এই যে দেখছেন অ্যান্ডালুসিয়ান কালার হয়েছে, আর এটা যে ইন্ডিগো সবাই চিনেন এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মাত্র কত ভাই দিয়ে দিছেন?
মাত্র 2500 টাকা ভাইয়া ইনশাআল্লাহ।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ফিরোজ ভাইয়ের হাতে, আপনি দেখতে পাচ্ছেন স্টেনসিল রেসার কবুতর।
স্টেনশিয়াল রেসার,
এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ,
ঠিক আছে দাদা ইমন ভাই কথা কইন এলাম।
পুরা ক্লিয়ার দেওয়া যায় ভাই।
হ্যাঁ এই রেসার নটটা যদি কোনো ভাই বন্ধু নেই, কোনো দামাদামির অপশন নেই।
কেমনি কি ওটা ভাই?
এটা প্রাইভেশন দেখছেন মাশাআল্লাহ, এই যে কালার কোয়ালিটি আবার দেখাই দেন, ঠিক আছে?
জি ভাই। সো দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির কবুতর, শুধুমাত্র 5000 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা, একদম 5000 টাকা। বর্তমানে কিন্তু এগুলো 8000 10,000 করে পায় না, একদম সেই কুমা, সে কোয়ালিটি জাস্ট দেখেন।
আছে এখন মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
অনেক তো খরচ বিট, এটা থেকে কালার আসবে একদম 100 100 কালার, 5000 টাকা ভাই, শিওর ভাই।
আচ্ছা শিওর? ওকে সো দর্শক এখানে আছে বুদাপেস্ট কবুতর, একটা হলো হোয়াইট আর একটা হলো green neck.
Green neck, yeah sorry red neck বলে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও বাইরে ভাই সাদাটার কোয়ালিটিটা মাশাআল্লাহ ভাই।
হোয়াইট একটা, রেড নেক একটা। হ্যাঁ 6500 জোড়া, Sure price.
কেমনি কি এটা ভাই? জোড়া sure price. Okay দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 6500 ভাই।
আমার এখানে ভিডিও আছে, আমি একটা জিনিস দেখাই।
যারা
আমি যখন খামারের টেনে নামাইছি, একটু সময় দেন ভাই, আমি যখন খামারের টেনে নামাইছি তখন আমি ভাইয়ের সাথে কথা বলছিলাম এগুলার বিষয়ে।
আচ্ছা হ্যাঁ
তো এই যে একটু দেখেন এবং শোনেন ভাই কি বলছে।
সারা দূরে।
হ্যাঁ, মানে রাত মনে করেন 9টা 10টা বেজে যায়, এই বাজে নিয়ে গেছে আমার 500 টাকা।
আচ্ছা, এরপরে আপনি এগুলো আমার কাছে বিক্রি করতেছেন না?
সারা রাত দূরে।
ঠিক আছে, ফ্লাইংটা গ্যারান্টি আছে না?
হ্যাঁ,
টপ কোয়ালিটি না? বলতেছে ফ্লাইং কি গ্যারান্টি দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক,
যে কটা এই যে 5 পিস কবুতর আনছি, ঠিক আছে, বাইরের কাছ থেকে ডাইরেক্ট বলছে যে সারা রাত উড়ে, সারা রাত।
হ্যাঁ ওকে ভাই, কেমনি কি এটা?
6500 ভাই, একদম কোনো দাম নেই।
একদম ওকে। সো দর্শক এখানে আসলে এটা কি বুদাপেস্ট ভাই?
এটা হচ্ছে, এটা হলো বিবেক, ঠিক আছে?
আচ্ছা, হাঙ্গেরিয়ান বিবেক, এটা আফসান।
আর বিবেক, আর হচ্ছে ডার্কিস্ট, ডার্কিস্ট একদম 5000।
আচ্ছা, একদম 5000 জোড়াটা কি?
আর না মিয়া পাগল হয়ে গেছে, ডার্কিস্ট নট, দুইটাই নট, আর এই নটটা একদম 2000, বিবেক 2000, আর ডার্কিস্টটা একদম 5000।
আচ্ছা হ্যাঁ, 2000 5000। হ্যাঁ, তারপর
যার যেমনি খুশি এমনি নিতে পারবো, তারপর কোনো কিছু নাই, খালি নিব।
জোড়া কত?
এই যে একটা কবুতর ভাই দেখাই আমি, এটা তো আমার কাছে 10 মিনিট থাকতো না, আপনি ভিডিও দিলে লগে লগে ইনশাল্লাহ।
আচ্ছা, সো দর্শক ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি।
এই একটা কবুতর, হ্যাঁ, এই একটা কবুতর 10-15 হাজার টাকা সেল আছে এক পিস, ঠিক আছে, এক পিস দিয়া দিলাম ভাই, বেরাদার বোঝেন নাই।
জি ভাই জি। আচ্ছা, না আপনি এত কমে দিলেন ভাই। আচ্ছা, এটার নাম কি? এটা বিবেক।
এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট। হ্যাঁ, বিবেকটা হচ্ছে মাত্র 2000 টাকা।
বিবেকটা কত ভাই? আর উপরেরটা
এটা হচ্ছে ডার্কিস্ট, ওটা হচ্ছে আপনার একদম 5000 টাকা, শিওর প্রাইস, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে?
শিওর প্রাইস। ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলা কালেকশন করে ইনশাল্লাহ এখানে একদম হাই কোয়ালিটি আল্লাহর মতে। সো দর্শক এখানে আছে একজোড়া গ্রে বার নাকি ভাই?
হ্যাঁ, এই দেন কোয়ালিটি ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
ওটা ব্লু বার দেখাইছি, এটা গ্রে বার দেন, ঠিক আছে?
আচ্ছা কেমনে কি ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দামাদামির কোনো অপশন নাই, যা দাম বলবো নিলে নিবেন, না নিলে নাই।
না নিলে নাই। আচ্ছা একদম 4.5।
4500 টাকা, একদম 4500 টাকা।
সো আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যেখানে কম পাইবেন সেখান থেকে কিনবেন, কোয়ালিটি ঢোকাইবেন। আমার কাছে কোয়ালিটি আছে, দাম আছে ভাই। আপনাকে রিজেক্ট কবুতর বা ডিম বাচ্চা করতো না, এইসব কবুতর না দিমু, সস্তা বিক্রি করতে পারবো।
আচ্ছা
সস্তার দিন শেষ, কোয়ালিটি ফুল কবুতরের মধ্যে 2 টাকা বেশি না, 2 টাকা বেশি বিক্রি করবো, বাস সোজা কথা।
ইনশাআল্লাহ। তাহলে দাম রইলো কত এটার ভাই?
একদম 4500 টাকা পিছনে রাইট, একদম ভাই, আমাদের অপশন নেই
সামনে মাদি পিছনে নর, একদম না ভাই? ওকে দর্শক, যারা চিনবেন জানবেন তারা নেবে। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার দুটো কবুতর একদম সেম কালার আলার মধ্যে। ফিরোজ ভাই আগুনের কলজা,
ভাই। ভাই কোনটা তুই কোনটা দেখামু খেয়াল করছেন গড্ডার মধ্যে?
এত পরিমাণ টাকাটাই করতেছে মাশাআল্লাহ দিলে এই কবুতর যখন থেকে লফটে আইছে।
মানে কবুতর কোনটা তুই কোনটা দেখামু বুঝেন না, কবুতরের তো অভাব নেই। ব্ল্যাকলেস শার্টিন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা রানিং পেয়ার,
হ্যাঁ, দাম আছে 5000, মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 ইনশাআল্লাহ।
তারপর মানে 25 হলে আপনি বিক্রি করে দিবেন না? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা রানিং মাস্টার পেয়ার ভাইয়া, পাগলা মানে রিসেল সপ্তাহখানিক লাগবে ডিম বাচ্চা করতে।
এই নর তো পাগলা নর ভাই। ও বাবা, ফাল দিবি মনে হয় ভাই, ফাল দিবি মনে হয়
কবুতর খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর, মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর, কালার কোয়ালিটি, একদম 2500 টাকা ভাইয়া,
ইনশাল্লাহ। তাহলে একদম 2500 টাকা না ভাইয়া? ওকে দর্শক, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন, যারা ব্ল্যাক লেস শার্টিং পছন্দ করেন, চয়েস করেন, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকে এই পেয়ারটা কালেকশন করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে একদম সস্তা প্রাইসে, শুধুমাত্র 2500 টাকা নাকি ভাইয়া?
2500 টাকা রাইট।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, ও মাই গড মাশাআল্লাহ। এর নাম কি ভাই?
কোয়ালিটি দেখছেন ভাই,
পুরা ভাই পুরা বিদেশি কোয়ালিটি ভাই।
একেবারে পুরা বিদেশি কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ কেমনি কি ভাই এটা?
Russian angel,
রাশিয়ান অ্যাঞ্জেল, তাহলে কত ভাই?
অ্যাঞ্জেল, এটা একটা নর কবুতর, একদম 3500 টাকা।
আচ্ছা, সো দর্শক রাশিয়ান অ্যাঞ্জেল কবুতরটা যদি কোনো ভাই দেন, একটা নর কবুতর দাম পড়বে একদম 3500 টাকা। আর যারা এটা চিনবেন জানবেন, যারা এটার কোয়ালিটি সম্পর্কে বুঝবেন।
যারা বুঝবো আর দিব, সবার দরকার নাই, সবাই চিনো না রাশিয়ান অ্যাঞ্জেল কারে কয়।
আচ্ছা,
যে ভাইরা চিনে চিনে ভাই কবুতরের সেক্টরে, হ্যাঁ 100+ নাম আছে, 100+, কয়জন আমরা নাম জানি?
হ্যাঁ, আচ্ছা, কইতে পারেন নাকি?
তাইলে এইটাই, যারা জাগো দরকার ভাই হ্যাঁ নিব, একদম 3500 টাকা।
একদম কত ভাই? ওকে, সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ব্রেসার, একদম কোয়ালিটি ফুল।
কোয়ালিটি দেখছেন, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কিন্তু, ঠিক আছে?
যারা এটা কি কবুতর ভাই, মানে কি রেসার?
পাইট রেসার ভাইয়া, হ্যাঁ পাইট রেসার, বাচ্চা কবুতর রাইট।
হোয়াইট রেসার না? বাচ্চা কবুতর না? কেমনি এটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা।
একটা সময় যে শীত সিজনে আমি এমন কবুতর বিক্রি করছি 4000 5000 টাকা পিস, এক এক পিস, ঠিক আছে, পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিস পিস। আচ্ছা,
আজকে জোড়া মাত্র 2500 টাকা। অনেকে জোড়া চাইছে, জোড়া দিলাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় দিছি জোড়া, ইনশাআল্লাহ।
জোড়া 2500, শুধুমাত্র 2500 টাকা ভাই। তাহলে কি দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। ফিরোজ ভাই পুরা পুরা দধি কালার ভাই,
ভাই আসেনি, আছে আছে আছে, ক্রিম বার মাদি শ্যাডেল, ঠিক আছে, ফেদার কাইটা দিছে ভাই, বুঝছেন, এই ডিম বাচ্চা লেগা, হ্যাঁ ঠিক আছে।
পুরা দা ভাই এ নোকে নোকে লাগে, নোকে। আচ্ছা
দেখেন কোয়ালিটি, কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
জি ভাই, একদম 2500। এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি কবুতর ভাইয়া, একেবারে টপ কোয়ালিটি, ঠিক আছে, খালি নোখে তো লাগবে ভাই, এইসব কবুতর এরকম হই, ঠিক আছে।
এটা মাদি কবুতর না, খালি নোকে লাগে যায় না ভাই?
ক্রিম ক্রিম বা ফিলগুলো চমৎকার, ঠিক আছে, নতুন মাদি রানিং, ঠিক আছে, নিউ রানিং, মাত্র 2500 টাকা, শ্যাডেল শ্যাডেল ইনশাআল্লাহ।
ক্রিম বার। আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই, এত কম দামে দিয়ে দিলেন ভাই?
ভাই আজকে পুরা ধামাকা আছে ভাই,
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে থাকবে একটা ডেনিশ কবুতরের প্যাকেজ, প্যাকেজ বলতে অফার।
offer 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 offer,
যারা অনেক কষ্ট করে আজকের এই নতুন কবুতরের ভিডিওগুলো দেখছেন, এতক্ষণ লাগায় যারা এই 20-25 মিনিট যারা আমাদের সাথে ছিলেন, তাদের জন্য একটা আকর্ষণীয় একটা পুরস্কারও থাকবে, একটা অফারও থাকবে।
শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য মাত্র 2000 হুদা যা,
হ্যাঁ ভাই বলেন। হুদা দিয়ে দিছেন? কি কর ভাই, কামটা করলেন কি আপনি?
মাত্র 2000 টাকা, মাত্র 2000।
এক জোড়ার দামে দুই জোড়া ভাই। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেবো, খুব সুন্দর মাশাআল্লাহ। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।